দর্শক বন্ধুরা, আপনারা আমার সামনে যে পতাকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো যেই সেই সাধারণ পতাকা না। আর এই যে প্লেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু যেই সেই প্লেয়ার না। ক্যামেরাম্যান আপনি একটু আসবেন এখানটা, একটু দর্শকদের একটু ক্লিয়ার করি, তারপরে বিষয়টা বলছি। এখানে যে ওয়ান এমপি মানেটা কি আমিও জানি না, তো আমি এতটুকু জানি যে এই প্লেয়ারের এই সাইডটা মনে করো যে এই india, কেমন, আর এই সাইডটা হচ্ছে Bangladesh.
না মিথ্যে কথা একদম।
আর এটাই কিন্তু হচ্ছে, ওই তুই এসে ভাষ্য কর দে, আর এটাই কিন্তু Bangladesh এর স্থলপথের প্রথম ওই সে হলো আর কি, এটা হচ্ছে Bangladesh এর স্থলপথের প্রথম যে সীমানা প্লেয়ার সেটা।
মানে এইটা india. আরে
আর আমরা আজকে এসেছি এই এখানটায় যে যৌথভাবে এখানটায় যে থাকে সেটা দেখবো। আর এখানটায় আমার এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু india র india র ছেলেরা।
কথা বলিস নি।
এই ঘড়ি উল্টাই,
আর এখানে যে মানে একটু সরো, এখানে এই যে আপনারা অনেকে নাম শুনবেন যে ঘোজাডাঙ্গা পানিতার, যে পানিতার সীমান্ত জামে মসজিদ মুক্ত হস্তে দান করুন, মানে এটা কিন্তু পুরো india র ভিতরে।
এই ভুলাই পালি তো জিরো পয়েন্ট।
আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাদের, এটাও কিন্তু পুরো india র ভিতরে আমরা আছি। তো মনে হয় তোমরা কি কি বিক্রি করছো আমাকে একটু দেবে? তো বন্ধুরা, এখানে যে বাচ্চারা যে দোকানপাট দিচ্ছে আপনারা তো দেখলেন। আর এরা এদের এই যে খাবারগুলো দেখি, এগুলো সম্ভবত চাটনি আর কি। দেখছেন কত বড়, মানে আমাকে পুরো ঘিরে ফেলবে। আমি তো হচ্ছে মানুষটা পাঁচ ফুট সাড়ে সাত ইঞ্চি, তো এটা হচ্ছে সাত ফুট আছে। আর এখানে কিন্তু এদের এখানকার জনপ্রিয় একটা খাবার দেখা, কেমন একটা জুম করেন আসেন আমার কাছে। এই যে চুটকি, এইটা কিন্তু আমরা ছোটোবেলায় দেখতাম যে চারানা করে কিন্তু, আর এটা সম্ভবত এক টাকা। আর এদের এখানে কিন্তু আরও খাবার আছে, আমি এখানটা একটু দেখাই, যেগুলো নেশা জাতীয় আর কি। অনেকে এটা নেশা নেশাভাবে ইউজ করে, আর অনেকে এটা স্বাভাবিকলি, মানে আমরা যেরকম Bangladesh এ এগুলো পান হিসেবে ইউজ করে, তো এটা কিন্তু বিমল আর কি। আর এটা কিন্তু এতে সম্ভবত সুপারি আছে আর কি একটা সাদা গুঁড়া আছে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই কিন্তু তামাক, যেটা কানপুর তামাক যাই বলেন না কেন। তো আমি যখন ওপারে থাকি তখন আমি প্রচুর পরিমাণে অ্যাডিক্টেড, হাও হচ্ছে চাপা মেরে লাভ নেই। তো এখানে আর কি কি খাবার আছে আমি দেখব।
সময় দিই না, আমাকে গাড়ি টাড়ি নিয়ে যাওয়া।
আর এখানে যে এই যে চকলেটগুলো, আচ্ছা ভাই এই চকলেটগুলো আমি তো অনেকদিন এই চকলেট আমি খেয়েছি, আমার যখন বয়স দশ বছর তখন আমি চকলেটগুলো খেয়েছি। আচ্ছা এই চকলেটগুলো এক টাকায় কয় পিস এগুলো?
হুম।
হুম, এক টাকা করে পিস।
এক টাকা
তো যাই হোক, এগুলো এখন অনেক হয়ে গেছে।
আচ্ছা।
আর এদের এটা সবচেয়ে একটা জনপ্রিয় খাবার সেটা কোথায়? আর তোমাদের কি সোনপাপড়ি আছে?
নেই,
এই যে আমাদের এখানে যে চিপসগুলো পাওয়া যায়, এদের চিপসটা কিন্তু পুরোটাই কিন্তু আলাদা, কেননা দেখতে পাচ্ছেন আমার দর্শকরা কিন্তু দেখে।
উল্টোই গে।
আর এদের এখানে আর কি কি আছে আমরা একটু খুলে দেখব।
বিস্কুট আছে, আম পাপা আছে,
দেখি, এই সাধারণ বিস্কুট, ও এটা হচ্ছে কেক।
কেক।
আচ্ছা, এরা আবার শ্যাম্পু নিয়েও ব্যবসা করছে এখানটায়। তো যা হোক, এখানে।